নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি শুক্র গ্রহের সঞ্চার নিয়ে এবং এই সঞ্চারের ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন বর্তমানে শুক্রের অবস্থান খুব যে আশাপূর্ণ তা একদমই নয়। শুক্র এর আগে কর্কটের অভিযুক্ত হয়েছেন, তৎপশ্চাৎ আমরা দেখলাম শুক্রের রবির ঘরে অবস্থান এবং বর্তমানে কিন্তু শুক্র রবিযুক্ত হয়ে অবস্থান করছে এবং এর পরেও কিন্তু শুক্রের এই অশুভ প্রভাব বা পাপপীড়িত অবস্থার মুক্তি নয়, সেটি হবে 18ই সেপ্টেম্বর। কেননা তার মাঝে শুক্র অবস্থান করবে নিচস্থ হয়ে এবং কেতুযুক্ত হয়ে। এই বিষয় নিয়ে যদিও এর আগে আমরা আলোচনা করেছি এবং যথেষ্ট পরিমাণে তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিও কেন? আজকের ভিডিও এটা জানার যে 18ই সেপ্টেম্বর থেকে একদম 13ই অক্টোবর এই যে সময়কালটা, একটা মাসের কম সময়, কিন্তু এই সময়টা কম হলেও সেটি ধনু রাশির ক্ষেত্রে কিন্তু অসম্ভব পজিটিভিটি রিপ্রেজেন্ট করে। কারণ আপনারা জানেন যে তুলা রাশিতে তিনটি নক্ষত্রের অবস্থান, চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র। এবং প্রথমত যদি চিত্রা নক্ষত্রে আমরা শুক্রের অবস্থান দেখি, সেখানেও আমরা কোনো না কোনো পজিটিভিটির জায়গা ধনু রাশির ক্ষেত্রে পেতে চলেছি। আমরা যদি স্বাতী নক্ষত্রেও অবস্থান দেখি, সেখানেও দেবগুরু বৃহস্পতিকে সিগনিফাই করার জন্য আমরা একটা ধনাত্মক ভাইবস লক্ষ্য করতে পারবো। এবং ফাইনালি যখন বিশাখা নক্ষত্রে শুক্রের অবস্থান থাকবে, সেক্ষেত্রেও কোনো না কোনো শুভ প্রভাব আমরা লক্ষ্য করতে পারব। আপনারা জানেন শুক্রের অবস্থান রবির রাশিতে, রবিযুক্ত হওয়া, কেতুযুক্ত হওয়া, নিচস্থ হওয়ার কারণে আপনাদের ফ্রেন্ডশিপ রিলেটেড নানা রকমের প্রতিবন্ধকতা এসেছে। আপনারা দেখেছেন কর্মজীবনের ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা লাইফে এসেছে, বিভিন্ন রকম টেনশন কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু দানা বেঁধেছিল। টেনশন, যন্ত্রণা, অফিসিয়াল ঝামেলা বা কোথাও যেন গিয়ে আপনি আপনাকে সেইভাবে প্রসারিত, সেইভাবে প্রচারিত করতে পারছিলেন না, বা এখনও হয়তো অনেকের ক্ষেত্রেই এই একই বিষয় পড়ছে, যেখানে আপনাকে লিমিটেড করে রাখতে হচ্ছে নিজেকে, যেখানে আপনাকে কোথাও যেন গুটিয়ে রাখতে হচ্ছে। আপনার ক্ষেত্রে আপনি জানেন যে আপনার দক্ষতা রয়েছে, you have the ability to perform, you have the capacity to do, কিন্তু অ্যাবিলিটি, ক্যাপাসিটি কোনো অনুসারেই কোনো কাজ হচ্ছে না, সব কিছুই যেন পরিকল্পনার ঊর্ধ্বে গিয়ে হচ্ছে বর্তমানে ধনু রাশির জাতক জাতিকাদের। আপনি যদি আমাকে একটা বিষয় জিজ্ঞাসা করেন যে কবে গিয়ে এগুলো ঠিক হবে, সেটা নিয়ে আমি চর্চা করব, কবে গিয়ে ফ্রেন্ডশিপের জায়গা ঠিক হবে সেটা নিয়ে চর্চা করব। এবং ডেফিনেটলি শুক্র কিন্তু 6th হাউসের লর্ড আপনাদের ক্ষেত্রে, এবং 6th house থেকে আপনারা জানেন যে আমাদের খাদ্য অভ্যাস বা বিশেষ করে কোন খাবার খেলে আপনি সহজে সেটাকে ডাইজেস্ট করতে পারবেন, সহজে সেই বিষয়টাকে নিয়ন্ত্রণ করে তার থেকে লুক্কায়িত শক্তি অর্জন করতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। আপনি যেমন খাওয়া দাওয়া করবেন তেমন আপনার শরীরে তার থেকে প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট যা যা থাকে সেগুলো অ্যাচিভ হবে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ধনুরাশির বিগত সময়গুলিতে আমরা কিন্তু পেটের প্রবলেমের জায়গা লক্ষ্য করতে পারছি না এবং নানাবিধ সমস্যা ডাইজেস্টিভ অর্গান রিলেটেড। এটা নয় যে শুধুমাত্র গ্যাসের সমস্যা হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটাকে ছাপিয়ে গিয়ে অন্যান্য ধরনের যে প্রবলেমগুলো সেগুলোও কিন্তু আসছে। আমরা এই বিষয় নিয়েও চর্চা করব। চলুন আমরা তিনটে ভাগে ভিডিওটাকে ভাগ করি এবং পরপর আলোচনা করি যে শুক্রের কোন নক্ষত্রে অবস্থান আপনার জন্য কতটা শুভপ্রদ হতে পারে। প্রথম নক্ষত্র চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন মঙ্গল, যিনি পঞ্চমপতি, যিনি বর্তমানে আছেন আপনাদের সপ্তমে। 5 এবং 7-এর কম্বিনেশন, যারা চাকরি চেঞ্জ করার জন্য অপেক্ষা করছিলেন, ভাবছেন যে হবে কি, আদৌ কি নতুন কোনো ইন্টারভিউতে আপনার সিলেকশন হতে পারে, বা আদৌ এই ধরনের বিষয়কে কেন্দ্র করে আপনি কি এগিয়ে যেতে পারবেন, এরকম নানা রকমের কোশ্চেন আপনার মধ্যে ছিল, রাইট? এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু সামহাও পজিটিভিটি দেখতে পারবো রাশিটি যদি আপনার হয়ে থাকে ধনু। দ্বিতীয়ত রিলেশনশিপ, লাভ রিলেশনশিপ থেকে ম্যারেজ, ম্যারেজ এবং ম্যারেজের প্রসপারিটি, ম্যারেজ এবং সন্তান ভাগ্য, এই বিষয়বস্তুগুলোতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। সো এখানে আমরা লক্ষ্য করতে পারবো যে শুক্রের চিত্রাতে অবস্থানের কারণে আপনাদের এই সকল বিষয়বস্তুতে ডেভেলপমেন্ট হবে। যারা চিত্রকর রয়েছেন, যারা ডেকোরেশনের সাথে যুক্ত, আর্কিটেক্ট রয়েছেন যারা, সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন যারা, কনস্ট্রাকশনের কাজ করেন যারা, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ইভেন পার্টনারশিপে যারা কাজ করেন, অনেকেই আছেন যারা ধনুরাশি থেকে বিলং করেন এবং পার্টনারশিপে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আমরা পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করতে পারবো। সো এখানে এটা এক্সপেক্টেড, এটা আশা রাখা যায় যে ধনুরাশির জাতক জাতিকাদের তাদের ক্রিয়েটিভিটি, তাদের কর্মকাণ্ড, বিশেষত যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, that can be drawing, চিত্রকলা, বিল্ডিং ম্যাটেরিয়াল, ডেকোরেশন, যে কোনো ধরনের ইন্টেরিয়র, যে কোনো ধরনের আর্কিটেক্ট রিলেটেড ম্যাটার, দক্ষতা কিন্তু বাড়বে। আর আপনারা জানেন সিভিল ইঞ্জিনিয়ার যেমন প্রয়োজন, তাকেও প্রয়োজন হয় আপনার বাড়ি তৈরি করার ক্ষেত্রে সর্বপ্রথম, তেমনই একজন আর্কিটেক্ট তারও কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। সো সমস্ত বিষয় এই ধরনের ম্যাটারগুলোকে কেন্দ্র করে যারা প্রফেশনে আছেন, যারা কর্মজীবনে আছেন, I really expect that something will be better for you, something is better waiting for you. এটা কিন্তু হতে চলেছে, সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। আমি ফার্দার যদি ডিসকাশনের কথা বলি, ফার্দার যদি আমরা ডিসকাস করি what next, এবং এক্ষেত্রে আমি প্রথমে আপনাদের বলে রাখি, অনেকেই রিলেশনশিপ টু ম্যারেজ এই যে রাস্তাটা, এটা খুব কঠিন একটা রাস্তা, জানেন তো। অনেকের ক্ষেত্রে হয়তো সহজ হয়, কিন্তু সহজ হলেও সহজলভ্য কিন্তু নয়। রিলেশনশিপে আপনি আছেন এবং সেই রিলেশনশিপ থেকে ধীরে ধীরে ম্যারেজে যাওয়া অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। আর সবার প্রথমে কিন্তু সাইকোলজিক্যাল ফ্যাক্টরও কাজ করে, যে আপনি রিলেশনশিপে আছেন, আপনার পরিবারের সকলেই আপনার এগেনস্টে আছে। সো এখানে গিয়ে একটা রিস্ক নেওয়া, রাইট? আপনি তো মনে মনে ভাবছেন যে সবাই বারণ করছে, কিন্তু আপনার মন, আপনার প্রাণ সেখানেই পড়ে আছে। তো সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই এগোতে চাইবেন, এটা স্বাভাবিক। কিন্তু তারপরেও মনের মধ্যে একটা কিন্তু পরন্তু থাকে, এবং এই কিন্তু পরন্তুটা ভালো না। যাকে ট্রাস্ট করেছেন, যার কাছে নিজেকে এঙ্গেজ করেছেন, সেখানে একদম চিন্তা না রেখে এগোতে হবে, যদি এগোতে হয় ডেফিনেটলি। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় পরিবার পরিজন তারা নানা রকম কথা বলে, এবং এক্ষেত্রে দুজনকেই কিন্তু একটা বিষয় স্ট্রিক্ট হতে হবে যে না, আমরা দুজনা এগিয়েছি, আমরা দুজনাই বুঝে নেব যে পরিস্থিতি আসুক। অনেক ক্ষেত্রে দেখা যায় দুই পরিবারের মধ্যেই কোনো না কোনো জটিলতা, তো ঠিক আছে, সেগুলো আস্তে আস্তে মিটে যাবে। এখানে আমার বক্তব্য এটাই যে ধনুরাশির লাভ ম্যারেজের ক্ষেত্রে এই মুহূর্তের যা সেগমেন্ট আছে, 18ই সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর আর 24শে September will be very good to start a new. আপনি নতুন কথাবার্তা এই সময় বলতে পারেন, দুই পরিবারের সাথে আলোচনা করতে পারেন। আমার মনে হয় নেগেটিভ অ্যাটলিস্ট হবে না, আমার মনে হয় পজিটিভ হবে এবং ভাদ্র মাসও বেরিয়ে যাবে, আশ্বিন মাসে শুভ সূচনা হবে। সেই সময় শুরু করুন, দুই পরিবারের মধ্যে কথা বলুন, বেটার হবে। আমি যদি চলে আসি 24শে সেপ্টেম্বর থেকে ডিরেক্ট 4th October, 10-11 দিনের সময়কাল, যেখানে রাহুর নক্ষত্রে শুক্রের অবস্থান, অ্যান্ড that's very interesting, কারণ এই সময়ে রাহু আপনার চতুর্থে রয়েছে, কিন্তু রাহু যে প্ল্যানেটকে সিগনিফাই করছে that is Jupiter itself, and Jupiter is positive in sixth house. So কোথাও যেন গিয়ে ষষ্ঠের ফল, লগ্নের ফল, চতুর্থের ফল আপনি পেতে চলেছেন। এডুকেশন রিলেটেড ম্যাটারে কিন্তু ডেভেলপমেন্ট হবে। আপনারা অনেকেই জানেন যে বর্তমানে আপনি হায়ার এডুকেশন করতে যাচ্ছেন বা এডুকেশন করতে যাচ্ছেন, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, আজকে এই প্রতিবন্ধকতা, কালকে সেই প্রতিবন্ধকতা, আপনি জাস্ট টেন্স, আপনি বুঝতে পারছেন না how to improve, how to recover, এই আইডিয়াটা আপনার কাছে নেই।
বাট আমি আপনাকে বলি, যে কোনো কম্পিটিটিভ এডুকেশন, যে কোনো এক্সামিনেশন, সেটা নিট পিজি হতে পারে, that can be anything, যে কোনো এক্সামিনেশনের ক্ষেত্রে যদি আপনি কম্পিটিটিভ এক্সামিনেশনে অ্যাপেয়ার হন, এক্সাম দেন, সেক্ষেত্রে সাকসেসের মাত্রা বাড়বে। দ্বিতীয়ত, যারা ল লিটিগেশন ইত্যাদি বিষয়ে ফেসে আছেন, জটিলতার মধ্যে আছেন, সেই জায়গা থেকেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু নিশ্চিত রূপেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো কাজের সাথে, ল লিটিগেশনের একটা ঝামেলা রয়েছে কাজ রিলেটেড, সেখানে পজিটিভিটি দেখতে পাচ্ছি। আপনার পার্টনার এর আগে আপনাকে হয়তো একটু চিট করেছেন, একটু হয়তো ধোকা দিয়েছেন, এই ধরনের ম্যাটারগুলো যদি প্রকৃত অর্থেই হয়ে থাকে, এই সময় I believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। সো কোথাও যেন গিয়ে এটা বলা যেতে পারে যে ধনুরাশির জাতক জাতিকাদের 24শে সেপ্টেম্বর থেকে 4 অক্টোবরের টাইমিং, যেখানে শুক্রের অবস্থান রাহুর নক্ষত্রে থাকবে, সেই সময়কাল খারাপ নয়। শত্রু জয়ের সম্ভাবনা, educational development, professional development, law litigation থেকে বেরিয়ে আসার অবকাশ, পার্টনারশিপ বিজনেসে পজিটিভিটির জায়গা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা বা সংযোগটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। তবে এই সময় কিছু টেনশন আসতে পারে হেলথে, কারণ লগ্ন চতুর্থ ষষ্ঠের কানেকশন, মেবি সাম মেডিকেশনের কানেকশনও আসতে পারে, but it will not going long, এটা কিন্তু দীর্ঘমেয়াদী হবে না। সো এটা নিয়ে অতিরিক্ত অরিড হওয়ার দরকার নেই। যাদের সাইনাসের সমস্যা আছে, যে কোনো ধরনের নার্ভ রিলেটেড ইস্যুজ রয়েছে, তাদের ক্ষেত্রে একটু সতর্ক হয়ে চলবেন, খুব অসুবিধা কিন্তু হবে না। পরবর্তী যে সেগমেন্ট সেটি হলো 5ই অক্টোবর থেকে 13 অক্টোবর, বৃহস্পতির নিজের নক্ষত্রে শুক্রের অবস্থান। আপনারা জানেন দেবগুরু এবং দৈত্যগুরুর রিলেশনশিপটা ঠিক কেমন, বাট হ্যাঁ, এটা বলা যেতে পারে এই সময়েও আমরা অনুরূপ ফল পাবো রাহুর নক্ষত্রে অবস্থানের মতো, তবে এটা খুব স্মুথ হবে। আমরা দেখব প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে স্মুথ হবে। যদি এই সময় পরিবর্তন করার ডিরেক্ট কোনো পরামর্শ থাকছে না, তবে এই সময় নতুন চাকরি প্রাপ্তির সংযোগ থাকছে। এই সময় আমরা দেখতে পারবো যে বা যারা প্রফেশনাল ডিস্টারবেন্সে আছেন রিগার্ডিং ল লিটিগেশন, তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির মাত্রা হিউজলি তৈরি হতে পারে। শত্রু এই সময় কিন্তু অনেকটাই মৃদু হবে, মানে শত্রু জয়ের সম্ভাবনা আমরা দেখতে পারবো। এডুকেশনাল ডেভেলপমেন্টের পাশাপাশি দেখা যাবে নতুন কোনো কলেজে সিলেকশন বা তদ্গোত্রীয় বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশি হয়ে থাকে ধনু। ধনুরাশি তিনটে নক্ষত্রের ক্ষেত্রে অনেকটা সেম ফলাফল আমরা পাবো, তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে যারা পলিটিক্সে আছেন তাদের ক্ষেত্রে এই সময়কালটা একটু বেটার যাবে। পূর্বাষাঢ়ার হেলথের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যত্নে থাকার চেষ্টা করতে হবে, খেয়াল রাখতে হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মূলা, তাহলে আপনাকে কিন্তু একটু সবুর করে করে কাজ করতে হবে। আমরা তো জানি সবুরে মেওয়া ফল। সো এখানে মূলা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে ধৈর্য শক্তিটাকে বৃদ্ধিপ্রাপ্ত করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে। যারা জার্নালিজমের সাথে যুক্ত রয়েছেন এই সময় এনহান্সমেন্টের জায়গাটা বাড়বে। কলেজ প্রফেসর, যে কোনো এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা ধনাত্মক হবে। এবং আলটিমেটলি গিয়ে যারা গৃহ পারচেস করতে চাইছেন তারা কিন্তু এই সময় গৃহ পারচেস করতে পারেন বা ফ্ল্যাট পারচেস করতে পারেন। একটা হাই পসিবিলিটিস রয়েছে স্থাবর সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে। অ্যান্ড যদি আপনি জিজ্ঞাসা করেন যে এর আগে ঝামেলা হয়েছিল প্রতিবেশীর সাথে বা সামহাও রিলেটিভসদের সাথে বা সামহাও ফ্রেন্ডসদের সাথে, সেই জায়গাটা বর্তমানে কেমন, আমি বলবো কিন্তু ডেফিনেটলি পজিটিভ। সো এখান থেকেও আমরা একটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রচুর বেশি সুস্থ থাকুন। আমি আশা রাখি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপাতে থাকবেন। জয় শ্রী গণেশ।